9 জন রাশিয়ান যাত্রী বরফে ঢাকা উড়াল পর্বতে ট্রেকিং করতে গিয়েছিল, কিন্তু এক রাতে যখন তারা নিজেদের ক্যাম্পে ঘুমিয়েছিল তখন এমন কিছু ঘটনা ঘটল যা তাদের সবাইকে হঠাৎ করে আতঙ্কিত করে তোলে। পোস্টমর্টেমে দেখা গিয়েছিল তাদের সমস্ত হাড় ভেঙে গিয়েছিল। একজন মরদেহের মুখ থেকে তার জিহ্বা গায়েব ছিল। জুলকারনাইনের প্রাচীরের কথা উঠলেই আমাদের চোখের সামনে স্বভাবতই ভেসে ওঠে একটি বিশাল বড় দেয়াল, যার ওই পাশে রয়েছে ইয়াজুজ মাজুজ নামক এক ভয়ঙ্কর জাতি। কিন্তু সেই জাতির জনসংখ্যা মানুষের তুলনায় হাজার হাজার গুণ বেশি হওয়া সত্ত্বেও তারা কেন এই দেয়ালটি অতিক্রম করতে পারছে না? এটি কি আসলেই এত বড় দেয়াল যার ফলে তারা দেয়ালের উপর নিচ ডান বাম থেকেও আসতে পারছে না? আসসালামু আলাইকুম। কেয়ামতের ঠিক আগে পৃথিবী এক ভয়ঙ্কর জাতির আক্রমণের শিকার হবে, যাদের সংখ্যা এত বেশি যে তারা পুরো দুনিয়াকে গ্রাস করে ফেলবে। আর এদের নাম হল ইয়াজুজ এবং মাজুজ। বাইবেল সহ কোরআন এবং হাদিসে বর্ণিত এই রহস্যময় জাতি আজও কোথাও না কোথাও লুকিয়ে আছে। তারা একসময় মুক্ত হবে এবং দুনিয়ার সব সম্পদ শেষ করে ফেলবে। তারা এত শক্তিশালী যে দুনিয়ার কোনো শক্তি তাদের থামাতে পারবে না। কারা এই ইয়াজুজ এবং মাজুজ? তারা কি মানুষ না অন্য কোনো প্রাণী? বাদশাহ জুলকারনাইন তাদেরকে বন্দি করতে যে দেয়াল তৈরি করেছিলেন সেটা কি এই দুনিয়ায় ছিল নাকি অন্য কোথাও? এখন পর্যন্ত আমি ইউটিউবে ইয়াজুজ মাজুজ সম্পর্কে অসংখ্য ভিডিও দেখেছি, কিন্তু কোথাও তেমন কোনো সন্তোষজনক উত্তর পাইনি। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই রহস্যের যে সমাধান দিতে যাচ্ছি তা হয়তো আপনাদের অনেককেই সন্তুষ্টি এনে দিতে পারে। কোরআন, হাদিস এবং বিজ্ঞানের সমন্বয় করে আমরা খোঁজার চেষ্টা করব জুলকারনাইনের সে দেয়ালটি কোথায়, আর এই বিষয়ে পৃথিবীর বিভিন্ন স্কলারদের বক্তব্য কী। আজকের এই ভিডিও যদি আপনার মনে লুকিয়ে থাকা বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে সক্ষম হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের প্রথম প্রশ্ন হল, এই গগ এবং ম্যাগগ, যাদেরকে আরবিতে ইয়াজুজ এবং মাজুজ বলা হয়, তারা কারা? সকল ইব্রাহিমী ধর্ম যেমন খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম এবং আমাদের ইসলাম ধর্মেও ইয়াজুজ মাজুজের কথা উল্লেখ রয়েছে। আহলে কিতাব অনুসারে ইয়াজুজ এবং মাজুজ দুইভাবে প্রকাশিত হবে। প্রথমত একটি জাতি বা সম্প্রদায় হিসাবে এবং দ্বিতীয়ত একটি নির্দিষ্ট অঞ্চল বা স্থানের নাম হিসাবে। বুক অফ হিজকিল অনুসারে গগ হল একটি ব্যক্তির নাম আর ম্যাগগ হল তার রাজ্যের নাম। একই গ্রন্থে উল্লেখ করা আছে যে গগ একসময় জেরুজালেম আক্রমণ করবে এবং শেষ পর্যন্ত তারা ধ্বংস হয়ে যাবে। বাইবেলের জেনেসিস চ্যাপ্টার 10-এ বলা হয়েছে ম্যাগগ হল নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফিসের বংশধর।
কিন্তু সেখানে ইয়াজুজ বা গগ নামে কোনো ব্যক্তির নাম উল্লেখ নেই। 12 শতকের দিকে ফ্রান্সে একটি ধারণা প্রচলিত হয়েছিল যে নিখোঁজ 10 ইসরায়েলি গোত্রই ইয়াজুজ এবং মাজুজ। পরবর্তী শতাব্দীতে যখন আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কোল্ড ওয়ার শুরু হয়, তখন কিছু স্কলার এটাকে ইয়াজুজ এবং মাজুজের যুদ্ধ বলে মনে করেছিলেন। এর কারণ হল বুক অফ হিজকিলে গগ সম্পর্কে যে হিব্রু ভাষা ব্যবহার করা হয়েছিল তা ছিল রোশ এবং মেশেক, যা রাশিয়া এবং মস্কোর নামের সাথে খুব মিল ছিল। এর ফলে অনেক স্কলার বিশ্বাস করতেন যে রাশিয়ানরাই ইয়াজুজ এবং মাজুজ। এক পর্যায়ে পশ্চিমা বিশ্ব মুসলমানদেরকেও ইয়াজুজ এবং মাজুজ বলে ভাবতে শুরু করেছিল। 2003 সালে যখন আমেরিকা ইরাক আক্রমণ করেছিল, তখন এক রিপোর্টে বলা হয় জর্জ ডাব্লিউ বুশ ফরাসি প্রেসিডেন্ট জ্যাক শিরাককে বলেছিলেন, মধ্যপ্রাচ্যে ইয়াজুজ এবং মাজুজ তাদের খেলা শুরু করেছে। যদিও পরে হোয়াইট হাউস এবং ফরাসি কর্তৃপক্ষ এই দাবিটি অস্বীকার করে। মুসলিম স্কলাররাও তাদের সময়ে বিভিন্ন জাতিকে ইয়াজুজ এবং মাজুজ বলে ঘোষণা করেছিল। উদাহরণস্বরূপ 12 শতকে মঙ্গলরা যখন বাগদাদ আক্রমণ করেছিল, তখন অনেক মুসলিম আলেম তাদেরকে ইয়াজুজ এবং মাজুজ বলে উল্লেখ করে। পরবর্তীতে অটোমান তুর্কিরাও একসময় এই নামে পরিচিত হয়েছিল। এমনকি নরওয়ে, সুইডেন এবং ডেনমার্কের ভাইকিংদেরকেও একসময় ইয়াজুজ এবং মাজুজ বলে গণ্য করা হতো। বিশিষ্ট স্কলার ইমাম নববীর মতে ইয়াজুজ এবং মাজুজের জন্ম আদম আলাইহিসসালামের সেই বীজ থেকে হয়েছিল যা মাটিতে পড়ে গিয়েছিল। হাদিস অনুসারে নূহ আলাইহিসসালামের 3 পুত্র ছিল, শাম, হাম এবং ইয়াফিস। শামের বংশ থেকে আরব, পারস্য এবং রোমানরা এসেছিল। হামের বংশ থেকে সুদানিরা এসেছে এবং ইয়াফিসের বংশ থেকে ইয়াজুজ এবং মাজুজ এসেছে। ইসলামিক বর্ণনা অনুসারে ইয়াজুজ এবং মাজুজ তারা আমাদের চাইতে আকারে ছোট। তাদের হাতে আঙ্গুলের বদলে নখর বা পাঞ্জা আছে। তাদের কান খুব বড় এবং লোমশ। তারা এক কান বিছানা হিসাবে ব্যবহার করে এবং অন্য কান দিয়ে শরীর ঢেকে রাখে। তাদের চোখ ছোট ছোট। তারা সংখ্যা এবং শক্তিতে অনেক বেশি। তাদের প্রত্যেকে হাজার হাজার সন্তান জন্ম দিতে সক্ষম। তাদের অধিকাংশই হবে জাহান্নামী। তারা মানুষের মতো মাংস এবং হাড়ের তৈরি হলেও তারা আমাদের চাইতে একটু ভিন্ন জাতি। আমাদের দ্বিতীয় প্রশ্ন হল, জুলকারনাইনের এই প্রাচীরটি কোথায়? দীর্ঘ সময় ধরে মানুষ মনে করত যে জুলকারনাইনের তৈরি করা প্রাচীর হচ্ছে চীনের মহাপ্রাচীর। এই চীনের প্রাচীর, যার দৈর্ঘ্য ৪,৫০০ কিলোমিটার। অনেকের ধারণা ছিল যে এই প্রাচীর মহাশূন্য থেকে দেখা যায়, কিন্তু এটি আসলে একটি মিথ।
মহাশূন্য থেকে চীনের প্রাচীর দেখা যায় না, তবে একথা সত্য যে এটি একটি বিশাল শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। তাহলে এই গ্রেট ওয়াল অফ চায়না কি জুলকারনাইনের প্রাচীর হতে পারে? না, কারণ চীনের প্রাচীর সম্পর্কে আমাদের কাছে নিশ্চিত তথ্য এবং প্রাচীন লিখিত রেকর্ড বিদ্যমান, যা জানায় কে কবে এবং কখন এই প্রাচীর নির্মাণ করেছিল। এছাড়া চীনের বহু সম্রাট এই প্রাচীর নির্মাণের পিছনে জড়িত ছিলেন এবং এটি শত শত বছর ধরে ধাপে ধাপে নির্মাণ করা হয়েছিল। এছাড়া the Great Wall of China মূলত ইট এবং কাঠ দিয়ে তৈরি, কিন্তু জুলকারনাইনের যে প্রাচীর ছিল তা মূলত লোহা এবং গলিত তামা দিয়ে তৈরি করা হয়েছিল। তাই গ্রেট ওয়াল অফ চায়নাকে সহজেই আমরা আমাদের তালিকা থেকে বাদ দিতে পারি। এখন অন্য আরেকটি স্থানের দিকে নজর দেয়া যাক, যাকে অনেক স্কলার জুলকারনাইনের প্রাচীরের শতভাগ সম্ভাব্য অবস্থান বলে মনে করেন। মজার ব্যাপার হলো, আপনি যদি গুগলে the wall of Gog and Magog লিখে সার্চ করেন, তাহলে গুগল সরাসরি আপনাকে ওই নির্দিষ্ট স্থানে নিয়ে যাবে। এটি মূলত উজবেকিস্তান এবং কিরগিজস্তানের দিকে একটি জায়গা, যা মধ্য এশিয়ার অন্যতম প্রাচীন অঞ্চল। এই জায়গাকে জুলকারনাইনের প্রাচীর মনে করার পিছনে একটি চমকপ্রদ কাহিনী আছে, যার শুরু হয় অষ্টম শতকের আব্বাসীয় খলিফার সময়। এই খলিফার নাম আবু জাফর হারুন বিন মোহাম্মদ আল মুতাসিম, যিনি ইতিহাসে খলিফা আল ওয়াসিক বিল্লা নামে পরিচিত। এক রাতে খলিফা একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। তিনি দেখেন জুলকারনাইনের তৈরি করা প্রাচীর ধ্বংস হয়ে গেছে এবং ইয়াজুজ এবং মাজুজ পৃথিবীতে বেরিয়ে এসে তাণ্ডব চালাচ্ছে। এই স্বপ্ন দেখে তিনি ভয় পেয়ে যান এবং আতঙ্কিত হয়ে পড়েন যে হয়তোবা তার স্বপ্ন সত্যি হয়ে যেতে পারে। তাই তিনি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নেন। তিনি সিদ্ধান্ত নেন যে তিনি একদল গবেষক এবং অভিযাত্রী পাঠাবেন, যারা পৃথিবীর বিভিন্ন অঞ্চল ঘুরে জুলকারনাইনের প্রাচীর খুঁজে বের করার চেষ্টা করবে এবং তাকে রিপোর্ট করবে যে ওই প্রাচীর এখনও অক্ষত আছে কিনা। এই অভিযানের নেতৃত্বে ছিলেন একজন ব্যক্তি, যার নাম সালাম। আর এভাবেই শুরু হয় জুলকারনাইনের প্রাচীর খোঁজার এক অবিশ্বাস্য অভিযান। এই সম্পূর্ণ ভ্রমণ কাহিনীটি আরবি ভাষায় একটি প্রাচীন বইতে লিপিবদ্ধ রয়েছে, যার নাম রিহলাত আল তারজুমান সালাম। এই বই অনুসারে সালাম এবং তার দল প্রায় 2 বছর বিভিন্ন দেশে ঘুরে জুলকারনাইনের প্রাচীর খুঁজে বেড়ায়। একদিন এক অদ্ভুত জায়গায় তারা পৌঁছায়। এই জায়গাটি ছিল একদম জনশূন্য এবং ভয়ানক দুর্গন্ধযুক্ত। এটি একটি নির্জন উপত্যকা বা গিরিখাত। এখানে একটি বিশাল বাঁধের মতো নির্মাণ ছিল, আর এই বাঁধে একটি বিশাল লোহার দরজা ছিল, যা বড় বড় তালা দিয়ে বন্ধ করা ছিল। স্থানীয়দের মতে এটিই সেই প্রাচীর যা জুলকারনাইন তৈরি করেছিলেন এবং এই লোহার দরজার পেছনেই ইয়াজুজ এবং মাজুজ বন্দী আছে। কিন্তু সত্যিই কি সালাম ও তার দল জুলকারনাইনের প্রাচীর পর্যন্ত পৌঁছতে পেরেছিলেন? সালাম তার প্রাচীরের যে বর্ণনা দিয়েছেন তা জুলকারনাইনের প্রাচীরের সাথে কোনোভাবেই মিল খায় না। কারণ সালাম বলেছেন তার প্রাচীরে বিশাল লোহার দরজা ছিল, কিন্তু কোরআনের বর্ণনা অনুসারে জুলকারনাইনের প্রাচীরে কোনো দরজা ছিল না। এছাড়া সালাম বলেছেন তার প্রাচীরে লোহার বড় বড় তালা ছিল, কিন্তু কোরআনের বর্ণনা অনুসারে জুলকারনাইনের প্রাচীরে তালা চাবির কোনো উল্লেখ নেই। এই ঘটনাগুলো বিশ্লেষণ করলে মনে হয় সালাম হয়তো সত্যিই কোনো বিশাল নির্মাণ দেখেছিলেন, কিন্তু সেটি জুলকারনাইনের প্রাচীর ছিল না এবং খলিফার রোষ থেকে বাঁচতে তিনি হয়তোবা এই প্রাচীর নিয়ে অতিরঞ্জিত গল্প তৈরি করেছিলেন। সম্প্রতি মরক্কো এবং আলজেরিয়ার এক গবেষক মুরাদ আল জুবাই তিনি একটি নতুন তত্ত্ব উপস্থাপন করেন। তিনি দাবি করেন জুলকারনাইনের তৈরি প্রাচীর রাশিয়ার পর্বতমালার কোথাও অবস্থিত হতে পারে, কারণ রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় দেশ এবং এর অনেক অংশ এখনও অপরীক্ষিত। বিশ্বের সবচেয়ে বড় বনাঞ্চল টাইগা ফরেস্টও এখানেই রয়েছে। এই তত্ত্বের সমর্থনে মুরাদ আল জুবাই 1958 সালের দিয়াতলোভ পাস দুর্ঘটনার কথা উল্লেখ করেন, যেখানে ৯ জন রাশিয়ান অভিযাত্রী বরফে ঢাকা উরাল পর্বতে ট্রেকিং করতে গিয়েছিলেন। কিন্তু এক রাতে যখন তারা নিজেদের ক্যাম্পে ঘুমিয়েছিলেন তখন এমন কিছু ঘটল যা তাদের সবাইকে হঠাৎ আতঙ্কিত করে তোলে। তারা দিশেহারা হয়ে ক্যাম্প ছেড়ে পালানোর চেষ্টা করেন। তারা এতটাই আতঙ্কিত ছিলেন যে ঠান্ডার উপযোগী পোশাক পরারও সময় পাননি। তারা ক্যাম্পের জিপার খুলে বের হওয়ার চেষ্টা করেননি, বরং ছুরি দিয়ে তাঁবু কেটে তড়িঘড়ি করে পালানোর চেষ্টা করেন। তাদের কেউ কেউ মাত্র কয়েক মিটার পর্যন্ত দৌড়তে পেরেছিলেন, কেউ কেউ তার চেয়ে একটু বেশি। তারপর সবাই বরফের গভীরে হারিয়ে যায়। কিন্তু আসল রহস্য ছিল তাদের দেহের অবস্থা নিয়ে। বাহ্যিকভাবে তাদের দেহে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু পোস্টমর্টেমে দেখা যায় তাদের সমস্ত হাড় ভেঙে গিয়েছিল। একজনের মৃতদেহ থেকে তার জিহ্বা সম্পূর্ণরূপে উধাও ছিল। মুরাদ আল জুবাই এই ঘটনাকে রেফারেন্স হিসাবে উপস্থাপন করেন। তার মতে রাশিয়ার পাহাড়ি অঞ্চলে আজও অদ্ভুত ধরনের ঘটনা ঘটে, আর এই পর্বতমালার কোথাও হয়তোবা ইয়াজুজ এবং মাজুজ লুকিয়ে আছে। তবে এই বিষয়ে আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে কোনো প্রমাণ নেই।
আরেক দল গবেষকের মতে জুলকারনাইনের প্রাচীর আমাদের আশেপাশেই আছে, কিন্তু আমরা তা দেখতে পাচ্ছি না। তাদের মতে এই প্রাচীর আমাদের চোখ থেকে লুকিয়ে রাখা হয়েছে। আমাদের প্রযুক্তি যতই উন্নত হোক না কেন আমরা এটিকে খুঁজে বের করতে পারবো না। কিন্তু এই ব্যাখ্যাটি কি আপনার কাছে যুক্তিযুক্ত মনে হয়? কারণ জুলকারনাইন তার তৃতীয় অভিযানের গন্তব্যে যখন পৌঁছেছিলেন, সেটি কোনো অদৃশ্য স্থান ছিল না। তিনি লোহা এবং গলিত তামা দিয়ে একটি বাস্তব এবং কঠিন প্রাচীর তৈরি করেছিলেন। আর এটি কোনো অলৌকিক উপাদান দিয়ে তৈরি করা ছিল না, বরং এটি ছিল শক্ত পদার্থের তৈরি। আর এই কারণে এই তত্ত্বটিকে পুরোপুরি প্রত্যাখ্যানও করা যায় না, আবার এটিকে গ্রহণও করা যায় না, কারণ এর সাথে জড়িত আছে অনেকের আত্মিক বিশ্বাস এবং উপলব্ধি। তাই এই তত্ত্বটিকে পুরোপুরি বাতিলও করতে পারি না, আবার একেবারে গ্রহণও করা কঠিন। আরেক দল স্কলারের মতে জুলকারনাইনের তৃতীয় সফরটি কোনো ব্ল্যাক হোল বা কোনো গ্যালাক্সির ভিতরে ছিল না, তিনি এই পৃথিবীতেই এসেছিলেন এবং মানুষ তার অসাধারণ ক্ষমতা দেখে তাকে সাহায্য করার অনুরোধ করেছিল। এর আগে প্রথম এবং দ্বিতীয় অভিযানের সময় অন্য জাতিগুলো এমন কিছু করেনি। জুলকারনাইনের প্রথম এবং দ্বিতীয় যাত্রার উপর আমার দুইটি বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা চাইলে তা দেখে আসতে পারেন, যেখানে এক জাতির সূর্য একটি ব্ল্যাক হোলে আস্তে আস্তে ডুবে যাচ্ছিল এবং আরেকটি জাতির উপর সূর্যের তীব্র রশ্মি আঘাত করছিল, কিন্তু তারপরেও তারা জুলকারনাইনের কাছে কোনো সাহায্য চাননি। কিন্তু এই ভ্রমণের ক্ষেত্রে মানুষ সঙ্গে সঙ্গে বলে উঠল, আমাদের সমস্যার সমাধান করে দাও, আমরা তোমাকে টাকা দেব। এটি মানুষের স্বভাবগত একটি বৈশিষ্ট্য যে তারা সবসময় টাকা বা কোনো কিছুর বিনিময়ে সমস্যার সমাধান চায়। এখন প্রশ্ন হলো, জুলকারনাইনের তৈরি করা এই দেয়ালটি যদি আমাদের এই পৃথিবীতেই থাকে, তাহলে আমাদের এত এত প্রযুক্তি থাকা সত্ত্বেও আমরা কেন সেই দেয়ালটিকে খুঁজে পাচ্ছি না? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদেরকে জানতে হবে জুলকারনাইন আসলে কিভাবে এই দেয়ালটি নির্মাণ করেছিলেন, যার উত্তর সূরা কাফের ৯৬ নম্বর আয়াতে রয়েছে। প্রথমে তিনি বললেন, তোমরা লোহার চাদর তৈরি করে আমার কাছে নিয়ে আসো। এটি আসলে একটি ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ছিল। জুলকারনাইন লোহার পাতগুলোকে একটির পর একটি স্থাপন করলেন, যাতে এটি আরও শক্তিশালী প্রাচীর হিসাবে রূপ নেয়। বর্তমান ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিতে এটি গ্র্যাভিটি ওয়াল নামে পরিচিত। এরপর তিনি বললেন, এখন তোমরা লোহাকে উত্তপ্ত করো। আর এটি করার জন্য এক ধরনের বিশেষ যন্ত্রের প্রয়োজন ছিল, আধুনিক ভাষায় যাকে ভেলোস বা হাপড় বলা হয়। এই যন্ত্র থেকে যখন গরম বাতাসের প্রবল প্রবাহ বের হলো, তখন এটি ধাতুকে খুব দ্রুত গরম করে ফেলল আর যখন এই গরম বাতাস লোহার চাদরে প্রবাহিত করা হলো, তখন তা আগুনের মতো লাল হয়ে গেল। এটি মূলত একটি ওয়েল্ডিং পদ্ধতি ছিল, যার মাধ্যমে লোহার চাদরগুলোকে একটির সাথে আরেকটি মজবুতভাবে যুক্ত করা হয়। এরপর জুলকারনাইন বললেন, এখন তোমরা আমার কাছে গলিত তামা নিয়ে আসো। তামা মূলত একটি ফ্লেক্সিবল পদার্থ। এটি ভবিষ্যতে ভূমিকম্প হলে দেয়ালকে পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারে। এছাড়া তামা যখন বাতাসের সংস্পর্শে আসে, তখন তামার উপর কপার অক্সাইডের স্তর জমে যায়। এর কারণে এটির রং সবুজ হয়ে যায়। আপনারা নিশ্চয়ই নিউ ইয়র্কের স্ট্যাচু অফ লিবার্টি সম্পর্কে সবাই জানেন। এটি যখন তৈরি করা হয়, এটির রং ছিল বাদামি, কারণ এটি মূলত তামা দিয়ে তৈরি। কিন্তু বছরের পর বছর এটি বাতাসের সংস্পর্শে এসে আজকে এটির রং সবুজ হয়ে গেছে। জুলকারনাইনের ব্যবহৃত এই প্রযুক্তির কারণে তার প্রাচীরটিও আজকের দিনে সবুজ হয়ে যাওয়ার কথা। এই প্রাচীরের কথা উঠলেই আমাদের চোখের সামনে স্বভাবতই ভেসে ওঠে একটি বিশাল দেয়ালের চিত্র, যার ওই পাশে আছে ইয়াজুজ মাজুজ নামক ভয়ঙ্কর জাতি। কিন্তু যেই জাতির জনসংখ্যা মানুষের তুলনায় হাজার হাজার গুণ বেশি, তারপরেও তারা কেন এই দেয়ালটিকে অতিক্রম করতে পারছে না? আসলেই কি এটি এত বড় দেয়াল যার কারণে ইয়াজুজ এবং মাজুজ দেয়ালের উপর, নিচ, ডান, বাম কোনো দিক থেকে আসতে পারছে না? এটা জরুরি নয় যে এই দেয়ালটি পাহাড়ের মতো বিশাল হতে হবে। এটি এমন একটি দেয়ালও হতে পারে যা কোনো গুহার প্রবেশদ্বারে তৈরি করা হয়েছিল, এমন একটি প্রতিবন্ধক যা একটি গুহার মুখ বন্ধ করে দিয়েছে। এই কারণেই এই দেয়ালের উপর, নিচ, ডান, বাম দিয়েও কেউ বের হতে পারছে না। আর যদি এই দেয়ালের লোহার উপর তামার প্রলেপ থাকে, তাহলে কিছু সময় পর স্বাভাবিকভাবেই সেই দেয়ালে একটি সবুজ ধরনের স্তর জমে যাবে এবং এই দেয়ালটির রং হবে সবুজ, এমন একটি রং যা প্রকৃতিগতভাবে সেই গুহার প্রবেশপথের দেয়ালকে ঘন জঙ্গলের সাথে মিশিয়ে দিবে। তার চারপাশে বেড়ে ওঠা ঘন সবুজ বন এই দেয়ালটিকে আমাদের চোখ থেকে আড়াল করে ফেলবে। কিন্তু প্রশ্ন হলো, এই যুক্তির পিছনে প্রমাণ কি? এর উত্তর পাওয়া যায় ৯৬ নম্বর আয়াতের একটি শব্দ সাদাফাইন থেকে। সাদাফাইন শব্দের অর্থ হল শামুক বা ঝিনুক। এই আয়াতে এই শব্দের ব্যবহারটি আপনার কাছে কিছুটা অদ্ভুত মনে হতে পারে, কেননা দেয়ালের পৃষ্ঠকে ঝিনুক বা শামুকের মতো সমান করে দেওয়ার অর্থ কী? কিন্তু আপনি যদি শামুক বা ঝিনুকের আকৃতির সঙ্গে পরিচিত থাকেন, তাহলে এই শব্দটির ব্যবহার আপনার কাছে মোটেও অদ্ভুত মনে হবে না। ঝিনুকের সাধারণত ১২টি আকৃতি থাকে, যার মধ্যে ৬টি আকৃতি দেখতে গুহার মতো। আপনি যদি এই ঝিনুকের আকৃতিটি দেখেন, তাহলে সাদাফাইন শব্দের তাৎপর্য বুঝতে আপনার সহজ হবে।
জুলকারনাইন হয়তোবা এই আকৃতির কোনো গুহার প্রবেশদ্বারেই দেয়াল তৈরি করেছিলেন এবং বলেছিলেন, এটি আমার প্রভুর রহমত, কিন্তু যখন তিনি চাইবেন তখন এটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এখানে দেয়ালটি ভেঙে ফেলা অথবা দেয়ালটিকে ধ্বংস করা হবে এমন কোনো শব্দ ব্যবহার করা হয়নি, বরং এখানে দাক্কা নামে একটি শব্দ ব্যবহার করা হয়েছে, যার অর্থ চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া। কিন্তু কেন? লোহার তৈরি দেয়াল কি কখনো চূর্ণ বিচূর্ণ হয়? ইয়েস, লোহার দেয়ালও চূর্ণ বিচূর্ণ হয়, আর এটি তখনই সম্ভব যখন এই দেয়ালে মরিচা ধরতে শুরু করে। এই মরিচা কোনো ধাতুর উপর লাগলে সেটি দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে এবং নিচের ধাতুটিকে এতটাই দুর্বল করে দেয় যে সেটা একসময় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। হাদিস অনুসারে ইয়াজুজ এবং মাজুজ প্রতিদিন এই দেয়ালটিকে চাটতে থাকে যতক্ষণ না এটি খুব পাতলা হয়ে যায়, এবং প্রায়ই এমন হয় যে তারা সূর্যের আলোও দেখতে শুরু করে, কিন্তু তখনই তাদের নেতা বলে, এখন ফিরে চলো, আগামীকাল আবার খনন করব। কিন্তু যখন তারা পরদিন ফিরে আসে তখন এই দেয়ালটি আগের মতো শক্ত অবস্থানে ফিরে যায়। কিন্তু কোনো ধাতুর উপর মরিচা তো এত দ্রুত জমে না, তাহলে এটি কিভাবে সম্ভব? ইয়েস, এটাও সম্ভব যদি না সেই গুহার বাতাসে প্রচণ্ড আর্দ্রতা এবং প্রচুর লবণাক্ততা থাকে। এমন পরিস্থিতিতে দেয়ালের উপর মরিচা পড়ার গতি কয়েক গুণ বেড়ে যেতে পারে এবং রাতারাতি লোহার উপরে একাধিক স্তরের মরিচা পড়তে পারে। আর সাধারণত গুহার ভেতরের পরিবেশ অনেকটা এমনই হয়, অত্যন্ত আর্দ্র জায়গা যেখানে ভেতরের উষ্ণতা আটকে থাকে। উদাহরণস্বরূপ মেক্সিকোর নাইকা ক্রিস্টাল কেভের কথা উল্লেখ করা যায়, যেখানে এতটাই আর্দ্রতা যে কেউ এখন পর্যন্ত তার ভেতর ১৩ মিনিটের বেশি টিকতে পারেনি। অনেকের মনে হয়তোবা প্রশ্ন জাগতে পারে যে ইয়াজুজ এবং মাজুজ দেয়ালটিকে চাটতে চাটতে যদি এতটাই কাছের অবস্থানে চলে যায় যে তারা সূর্যের আলোকেও দেখতে পারে, তাহলে ওই মুহূর্তে কেন কাজ বন্ধ করে দেয়? কেন তারা আর কিছুক্ষণ কাজ করে দেয়ালটিকে ভাঙার জন্য চেষ্টা করে না? এর কারণ হল গুহার ভেতরের প্রচণ্ড আর্দ্রতা এবং লবণাক্ততা। চরম আর্দ্রতার কারণে তারা এতটাই ক্লান্ত হয়ে যায় যে তারা আর বেশিক্ষণ খোঁড়ার শক্তি পায় না। বাতাসে উপস্থিত আর্দ্রতা মানুষের শরীরের উপর সরাসরি প্রভাব ফেলে। স্বাভাবিকভাবে আমাদের শরীর ঘামের মাধ্যমে নিজেদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আমাদের শরীরের তাপ ঘামের মাধ্যমে বের হয়ে যায় এবং যখন ঘাম শুকিয়ে যায় তখন আমাদের শরীর ঠান্ডা হয়ে যায়। কিন্তু যদি বাতাসে আর্দ্রতার পরিমাণ অত্যাধিক হয় তাহলে ঘাম শুকায় না, ফলে শরীরের ভেতরের তাপ আটকে যায় এবং শরীরের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গে রক্ত সরবরাহ কমে যায়, আর এর ফলশ্রুতিতে শরীরে প্রচণ্ড ক্লান্তি অনুভূত হয়।
আর ঠিক এই কারণেই ইয়াজুজ এবং মাজুজ দেয়াল ভেদ করার এত কাছাকাছি গিয়েও আর সামনে এগোতে পারে না। এই ব্যাখ্যাটি শুনতে অনেকটা সন্তোষজনক মনে হলেও কিছু কিছু স্কলার আরেকটি ব্যাখ্যা প্রদান করে থাকেন। তাদের ব্যাখ্যার মূল পয়েন্টটিও ৯৬ আয়াতে উল্লেখিত সাদাফাইন শব্দটি, যার অর্থ শামুক বা ঝিনুক। এখন আমি আপনাদেরকে একটি ছবি দেখাচ্ছি। সাধারণভাবে আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে এটি কিসের ছবি, তাহলে আপনারা সবাই হয়তো একসাথে উত্তর দিবেন যে এটি কোনো শামুক বা ঝিনুকের ছবি। তবে এই সেম কোশ্চেনটি আমি যদি কোনো ফিজিক্সের স্টুডেন্টকে করি, তাহলে হয়তোবা ভিন্ন উত্তর পাওয়া যেতে পারে। একজন ফিজিক্সের স্টুডেন্টের কাছে এটি খুব সহজেই একটি পোর্টাল বলে মনে হতে পারে। আর এই কারণেই কিছু স্কলারের মতে জুলকারনাইনের এই প্রাচীরটি কোনো পোর্টাল বা অন্য কোনো দুনিয়ার দরজাকে বন্ধ করেছিল। তাদের মতে ইয়াজুজ এবং মাজুজ হয়তোবা অন্য কোনো ডাইমেনশনে বসবাসরত কোনো প্রাণী, যারা এই পোর্টাল বা দরজার মাধ্যমে আমাদের পৃথিবীতে এসে অন্যায় অত্যাচার করত এবং জুলকারনাইন সেই পোর্টালটিকে বন্ধ করে দেন। আর এই কারণেই জুলকারনাইন যখন তাদের প্রবেশপথ বন্ধ করার জন্য দেয়াল তৈরি করছিলেন, তখন কিন্তু ইয়াজুজ এবং মাজুজ সেখানে উপস্থিত ছিল না, কারণ এই পোর্টালটি হয়তোবা কোনো নির্দিষ্ট সময় পর পর খুলত, আর তখনই ইয়াজুজ এবং মাজুজ দুনিয়ায় এসে ফাসাদ করত। এর সবগুলোই হলো বিভিন্ন স্কলারদের বিভিন্ন গবেষণার ব্যাখ্যা মাত্র। আপনার কাছে কোন ব্যাখ্যাটি সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সন্তোষজনক বলে মনে হয়েছে আমাদেরকে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সত্যিকার অর্থে ইয়াজুজ এবং মাজুজ কোথায় বন্দী আছে তা হয়তোবা আল্লাহ ছাড়া কেউই জানে না। আমরা শুধুমাত্র আমাদের বুদ্ধিমত্তা অনুযায়ী একটি বিষয়কে জানার চেষ্টা করতে পারি। নতুন কোনো বিষয় সম্পর্কে কোরআন হাদিস অনুযায়ী অথেন্টিক ভিডিও পেতে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের জন্য পৃথিবীর বিভিন্ন স্কলারদের গবেষণার ফলাফল আপনাদের সামনে তুলে ধরতে। আজ এই পর্যন্তই। ভিডিও ইনফরমেটিভ লাগলে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।